আসসালামু আলাইকুম প্রিয় অ্যাডমিশন ক্যান্ডিডেটরা, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো আছো। কয়েক মাস পর তোমাদের ভর্তিযুদ্ধ শুরু। এই ভর্তিযুদ্ধে কিছু ভুল আছে যেগুলো আমাদের করা যাবে না। সেই ভুলগুলো হলো ভর্তি পরীক্ষাকে সিরিয়াসলি না নেওয়া। এই যে ভর্তি পরীক্ষাটা দিবা, সেই ভর্তি পরীক্ষাটা যদি সিরিয়াসলি না নাও তাহলে তোমার চান্স হবে না। এই ভর্তি পরীক্ষার প্রথম থেকে সিরিয়াসলি পড়াশোনা করতে হবে। দ্বিতীয় হলো বেশি বেশি এক্সাম না দেওয়া। এক্সামটা যে ভর্তি পরীক্ষার জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা তুমি মেইন এক্সামে না গেলে বুঝবা না। বেশি বেশি এক্সাম দিলে তুমি বুঝতে পারবা যে এক্সাম মেইন এক্সামে কীভাবে কোশ্চেন আসবে, তখন মেইন এক্সামে গিয়ে তুমি আর ঝামেলায় পড়বে না। এবং রিভাইজ না দেওয়া। এই যে রিভাইজ কথাটা ভাই, রিভিশনটা, এই রিভিশনটা অনেক গুরুত্বপূর্ণ। তুমি যত রিভিশন দিবা তত তোমার মধ্যে যে ভর্তি পরীক্ষার যে চাপটা, সেই চাপটা চলে যাবে। এবং মূল বই ভালোভাবে না পড়া। যারা মেডিকেল পরীক্ষা দিবা, মেডিকেল পরীক্ষার ক্ষেত্রে মূল বইটা ভালোভাবে পড়তে হবে। আমরা কি করি, মূল বইটা না পড়ে যে বিভিন্ন কোচিংয়ের যে বইগুলো আছে সেই বইগুলো নিয়ে ঘাটাঘাটি করি। সেই ক্ষেত্রে কি হয়, আমাদের মূল বই থেকে যে প্রশ্নগুলো করা হয় সেই ক্ষেত্রে আমরা সেই প্রশ্নগুলোর উত্তর ঠিকভাবে দিতে পারি না। এবং অত্যাধিক কঠিন জিনিস পড়া। অত্যধিক কঠিন জিনিস আমরা পড়ে ফেলি সহজ জিনিসগুলো বাদ দিয়ে, এবং বাইরের জিনিসগুলো পড়ি। আমরা যেই জিনিসগুলো আমাদের দরকার সেই জিনিসগুলো না পড়ে আমরা কি করি, বাইরের জিনিসগুলো বেশি বেশি পড়ি। সেই ক্ষেত্রে আমাদের ভর্তি পরীক্ষায় অনেকটা ইফেক্ট ফেলে। এবং দিনের পড়া দিনে না পড়া। আমি যদি দিনের পড়া দিনে না শেষ করি তাহলে আমার পড়াগুলো অনেকটাই জমে যায়, এবং এই জমে যাওয়ার কারণে আমি কিছুদিন পর ডিপ্রেশনে ভুগি যে আমি আর দ্বারা হবে, আমার দ্বারা কি চান্স পাওয়া সম্ভব, এই ডিপ্রেশনে চলে যায়। তাই আমাদের কি করতে হবে, দিনের পড়া দিনে শেষ করতে হবে। এবং কোশ্চেন ব্যাংক সলভ এবং অ্যানালাইসিস না করা। কোশ্চেন ব্যাংক সলভ, আমাদের যে ফ্রি ক্লাসগুলো হয় সেখানে কিন্তু আমরা কি করি ভাই, বিভিন্ন বিগত বছরের প্রশ্নগুলো সলভ করে দিই। এই বিগত বিভিন্ন বিগত বছরের প্রশ্নগুলো সলভ করা থেকে বুঝতে পারি আমরা যে প্রশ্নের ধরনটা কিভাবে আসছে। এবং অ্যানালাইসিস যদি করে করে নিই আমরা ভিডিও অ্যানালাইসিস যদি করে নিই আমরা যে প্রশ্নগুলো, তাহলে সেক্ষেত্রে কি দেখতে পারবো ভাইয়া, সেক্ষেত্রে আমরা প্রশ্নের টাইপটা বুঝতে পারবো যে কোন টাইপের কোশ্চেনগুলো বিভিন্ন ভার্সিটিতে কিভাবে দেয়। এবং ক্যালকুলেটরে দক্ষ না হওয়া। ক্যালকুলেটর বিভিন্ন ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে ক্যালকুলেটর ইউজ করতে দেয়। সেই ক্ষেত্রে ক্যালকুলেটর যদি দক্ষ না হয় তাহলে আমাদের ম্যাথটা সলভ করতে বা প্রশ্নটা সলভ করতে আমাদের সময়টা বেশি বেশি চলে যায়। এক্ষেত্রে আমাদের কি করতে হবে, এক্ষেত্রে আমাদের সময় মেনটেন করতে অনেক অসুবিধা হয়। এবং ফোন এবং সোশ্যাল মিডিয়ায় অত্যাধিক টাইম দেওয়া। আমরা এই অ্যাডমিশন টাইমে কি করি ভাই, অ্যাডমিশন টাইমে আমাদের কি হয়, অনেক সময় আমরা রিলেশনে জড়িয়ে যাই এবং কি হয় আমাদের যে বেশি যে আমরা পাঁচ মিনিট পাওয়ার ন্যাপ নিতে যেয়ে আমাদের কি হয় দশ আমাদের এক ঘন্টা দুই ঘন্টা ফোনে সোশ্যাল মিডিয়াতে চলে যায়। এক্ষেত্রে আমাদের পড়াশোনায় অনেকটা ইফেক্ট ফেলে। এবং হ্যান্ড ক্যালকুলেশনে দক্ষ না হওয়া। আমাদের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে আমাদের কিন্তু ক্যালকুলেটর ইউজ করতে না দেয় না। সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, হ্যান্ড ক্যালকুলেশনে দক্ষ হইতে হবে। আমরা যদি হ্যান্ড ক্যালকুলেশনে দক্ষ না হই তাহলে আমি কি করতে পারবো না ভাইয়া, আমাদের যে অনেকগুলো ম্যাথ যে সলভ করতে হবে সেই সব সবগুলো আমরা কি করতে পারবো না, হাতের মাধ্যমে সলভ করতে পারবো না। সো আজকে আমরা দেখিয়ে দিলাম যে কোন কোন ভুলগুলো আমাদের করা যাবে না। আশা করি তোমরা এই ভুলগুলো থেকে বিরত থাকবা এবং নিজের স্বপ্নকে পূরণ করবা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।